Welcome everyone from five minutes English practice থেকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি আবার আমি আওলাদ হোসেন। তো আজকের ক্লাসটিতে মূলত আমরা চলে যাচ্ছি আবার classification of part of speech. Classification of part of স্পিচের আমরা আগের একটি ক্লাসে চারটি পার্ট অফ স্পিচ নিয়ে আলোচনা করেছি, noun, pronoun, adjective and verb. আজকে আমরা বাকি চারটি part of speech, adverb, preposition, conjunction and interjection, এগুলি নিয়ে আলোচনা করব। স্লাইডের ভেতরে থাকা এই সংজ্ঞাগুলি এবং এগুলি যারা মোটামুটি এই পাঁচ মিনিটের ইংরেজি ক্লাসে রপ্ত করতে পারবে তাদের জন্য আমরা কিছু সেলফ টেস্টের আয়োজন করব। আসলে সমস্যা হচ্ছে এখন কেউই পড়তে চায় না। Students actually they are not interested to know about part of speech and actually they are not spending much time how they can হ্যাঁ how they can know more about part of speeches. Part of speech সম্পর্কে তারা আসলে আরও কীভাবে বেশি জানতে পারে তারা এটা প্র্যাকটিস করতে চায় না। তো আসলে এই ক্লাসগুলোর উদ্দেশ্য হলো পার্ট অফ স্পিচ এ স্টুডেন্টদেরকে দক্ষ তৈরি করা। কারণ আমাদের, আমি আগেই বলেছি যে knowledge of part of speech of our country, বাংলাদেশের ক্ষেত্রে আমাদের in the perspective of Bangladesh, according to classroom situation, ক্লাসরুমের যে পরিস্থিতি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্ট অফ স্পিচের নলেজ এখন খুব কম, ভেরি পুয়ার। এই কারণে আমরা এখানে এই সংজ্ঞাগুলি যাতে স্টুডেন্ট এখানে ভালো করে দেখে তারপর এখানে কিছু সেলফ টেস্টের আয়োজন করব। ইতিমধ্যে আমি আশা করি আপনারা পড়ে ফেলেছেন অ্যাডভার্ব সম্পর্কে, যেহেতু অ্যাডভার্ব সম্পর্কে আমরা এখানে ধারণা দিয়েছি কিছুটা। তো অ্যাডভার্বের সংজ্ঞাই কিন্তু আসলে most of the students if we ask what is an adverb, hmm what is the definition of adverb, most of the student actually they cannot give us a proper definition of adverb. কারণ অ্যাডভার্বের সংজ্ঞাটাই একটু ভিন্ন ধর্মী। কারণ অ্যাডভার্ব হলো পার্ট অফ স্পিচের ভেতরে ভিন্ন ধর্মী এই কারণে যে নাউন এবং প্রোনাউন ব্যতীত অন্য সকল পার্ট অফ স্পিচকে কিন্তু সে আসলে হ্যাঁ তার বিশেষত্ব প্রকাশ করবে এবং অ্যাডভার্ব ইট ইটসেলফ এটা কিন্তু তার নিজেকেও বিশেষায়িত করতে পারে। হুম এখানে আমরা যেমন Ryan plays cricket well, Maruf gets up early, উপরের যে ওয়েল শব্দটি দ্বারা রায়ান ক্রিকেট কেমন খেলে তা বোঝানো হয়েছে। হুম মূলত এখানে ওয়েল শব্দটি পার্ট অফ স্পিচের ভেতরে আমরা দেখব, যেমন হলো রায়ান প্লেস ক্রিকেট ওয়েল, এখানে নাউন আছে, এটা সাবজেক্ট, প্লেস ভার্ব, ক্রিকেট এটা অবজেক্ট হিসেবে সেটা আর একটা নাউন, তারপরে ওয়েল শব্দটি শেষে সেটা অ্যাডভার্ব রূপে বসেছে। অ্যাডভার্ব কিন্তু অ্যাডজেক্টিভের আগেও বসতে পারে, আবার কখনো অ্যাডভার্ব সেন্টেন্সের অ্যাডজেক্টিভের নাউনের পরে বা শেষের দিকেও বসতে পারে। আমরা এবার এই প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। প্রিপোজিশনের ভিতরে আমরা দেখে দেখানোর চেষ্টা করেছি, প্রিপোজিশনের এই স্লাইডটিতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে প্রিপোজিশন সাধারণত where is the position, where is the sitting position of preposition in English sentence, এটা কিন্তু একটা মারাত্মক বিষয় যে প্রিপোজিশন কোথায় বসে। If we ask anybody যে প্রিপোজিশন সেন্টেন্সের কোথায় বসে, এর মানে হলো এই যে only before noun and pronoun, noun এবং প্রোনাউনের পূর্বে ছাড়া কিন্তু প্রিপোজিশন বসতে পারে না। There is no chance for preposition to sit in the sentence only noun except noun and pronoun. Noun এবং প্রোনাউনের পূর্বে ছাড়া সে বসতেই পারবে না। সাধারণত নাউন প্রোনাউনের পূর্বে বসে ওই শব্দ ও বাক্যের সাথে অন্যান্য শব্দের ভিতরে সে কিন্তু একটা actually it makes a connection with other words in the sentence. Say noun প্রোনাউনের পূর্বে বসবে কিন্তু অন্যান্য সেন্টেন্সের ভেতরে কিন্তু একটা কানেকশন তৈরি করে দিবে। আরও কিছু প্রিপোজিশনের উদাহরণ এখানে দেয়া আছে, যেমন আমরা এখানে লিখেছি at, of, from, to, by. এই প্রিপোজিশনগুলো তোমরা দেখার চেষ্টা করবে বা এগুলি সম্পর্কে জানার চেষ্টা করবে। এবারে আমরা চলে এসেছি কনজাংশনে। আমাকে দেখতে হবে চার মিনিট কিন্তু ওভার হয়ে গিয়েছে। এই চার মিনিটের ভিতরে এক মিনিটের ভিতরে আমরা ক্লাসটাকে আমরা শেষ করব। কনজাংশনের পরে আমরা মূলত চলে আসছি ইন্টারজেকশনে। ইন্টারজেকশন মনের আকস্মিক ভাব বা আবেগ প্রকাশ করতে যে ওয়ার্ড ব্যবহৃত তাকে ইন্টারজেকশন বলে। এখানে ও শব্দটি দ্বারা বিস্ময়, এ এইচ শব্দটি দ্বারা আনন্দ এবং অ্যালাস শব্দটি দ্বারা দুঃখ প্রকাশ করা হয়েছে। এবারে আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসের একটা কি পয়েন্ট আছে, এটা সকলের মনে রাখতে হবে। Name of part of speech, functions, example. যেমন নাউন, এখানে নাউন সম্পর্কে যেহেতু আমরা আটটা পার্ট অফ স্পিচ জেনে ফেলেছি, এখন এই আটটা পার্ট অফ স্পিচের একটা ফাংশন, এর কার্যক্রমটা কি, কি কার্যক্রম আছে বাংলায় বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কিছু এক্সাম্পল দিয়ে দেওয়া হয়েছে। যেমন অ্যাডভার্ব আমরা শুরুতে আলোচনা করেছিলাম, অ্যাডভার্ব হুম যেমন স্লোলি, কুইকলি, নেভার। তারপরে হলো গিয়ে আমরা প্রিপোজিশন আলোচনা করেছি, অ্যাবাভ, ইন্টারজেকশন আলোচনা করেছি। এই জন্য হলো লাস্টের স্লাইডটিতে আমরা এটা দেখার চেষ্টা করতেছি। তো আজকের ক্লাসটিতে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। শেষের স্লাইডটিতে আমরা একটা জিনিস দিয়েছি, সেটা হলো ঢাকা কলেজিয়েট বাংলাদেশের একটি প্রাচীনতম স্কুল, এটা প্রথম তৈরি হয়েছে এবং এই কলেজের কিছু, এই স্কুলের কিছু বিখ্যাত ছাত্রদের এখানে আমরা নিয়ে এসেছি, তাদের নাম দিয়ে দিয়েছি এখানে। সকলকে ধন্যবাদ। আমরা ক্লাসটা এখানেই শেষ।